রান্না হচ্ছিল, রান্না হতে হতে হঠাৎ গ্যাস বাস্ট, আর আগুনে যত বাড়ির লোক ছিল সব শেষ।
এই মুহূর্তে মর্মান্তিক খবর, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিকভাবে প্রাণ গেল এক শিশুর এবং আহত একই পরিবারের পাঁচজন সদস্য। ঘটনায় চাঞ্চল্য ও শোকের ছায়া নেমেছে রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়া এলাকায়। জানা গিয়েছে, কান্দি থানার অন্তর্গত কুমারসন্ড এলাকায় রামেশ্বরপুর গ্রামে ধামালিপাড়ার বাসিন্দা ডালিম শেখের বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মৃতের নাম আফরিন পারভিন। এই ঘটনায় অগ্নিদগ্ধ পাঁচজনকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় তিন মাসের ওই শিশু কন্যার। বুধবার দুপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের কান্দি থানার কুমারসন্ড গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, অগ্নিদগ্ধ পাঁচজন সত্তর বছরের রাজিয়া বেওয়া এবং তার মেয়ে জামাই মনিজা বিবি আনিসুর শেখ, মনিজা বিবির পুত্রবধূ ছাব্বিশ বছরের ইয়াসমিনা খাতুন এবং ইয়াসমিনার কোলের শিশু আফরিন পারভিন। ঘটনায় চাঞ্চল্য শোকের ছায়া নেমেছে এলাকায়।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো।
হ্যাঁ, কি হয়েছে?
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে।
কি করে বাসটা কি হলো? গ্যাস
বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি তাও আমি জানি না।
চুলে ওরা চুলাতেই ভাত রান্না করে, ওরা গ্যাসে রান্না করতে যায় না।
এখন তরকারি মরকারি ডাল দিছিল নাকি বলতে পারবো না গো।
বাড়িতে কি আগুন লেগে গেছে তো?
বাড়ির ঘরেই তো বলছে, আমি বাড়ি ঘর দেখিনি গো গো।
বাড়ির কিছু নাই, পড়ে কিছু নাই, কিছু নাই।
বাড়ির কজন মারা, মানে আহত হয়েছে কজন?
আহত হয়েছে?
আহত ছজনা গো।
মারা গেছে নাকি?
ও ওরাই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন?
ওই আছে একটা আজানে, ওই আজানের সময় গো, সাড়ে বারোটা বাজছিল বোধ হয় তখন গো।
ওরা গ্যাস কিছু করতে যায় না গো, চুলাতেই ভাত হয় গো। করতে গেছিল গো, গ্যাসে
রান্না করতে গিয়েছিল নাকি?
তাই হবে মনে হয় গো।
রান্না করে না গো, আর চুলাতে রান্না করে
আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুকলেসিনা বিবি।
না গো।
কেউ ছিল না গো, ওরা সব শ্বশুর বাড়িতে গো।
আমি আমার ছোট মেয়ে আছে ওইখানে, আমার ছোট মেয়ের নাম কিছু নাই, ওরই কিছু নাই বলে আমি সেই ধাবে সেইখানে শুনছি, তো আমি আমি কিছু জানি না এখন।
যাই, ওরা সব শ্বশুর বাড়িতে
কি শুনলেন?
আমি শুনলাম গ্যাস বাসটা কিছু নাই, কাহারে কিছু নাই।
কিভাবে কিভাবে
সব পুড়ে গেছে।
মানে বাস্ট হলো কি করে?
ওরা কি বাড়িতেই ছিল?
কিভাবে তো আমরা কেউ জানি না।
কিভাবে বাসটা আমি বুঝতে পারছি না।
আগে ওরা বাড়িতেই সবাই ছিল নাকি?
সবাই ছিল বাড়িতে গো, বাড়িতে সবাই ছিল, কিছু
সবাই ছিল বাড়িতে ছিল গো।
তো বাড়িটা কার বাড়ি?
নাই গো।
হ্যাঁ, বাড়িটা আমার মায়ের।
বাড়িটা কার মালিক? না না, সে কে মুনিজা?
আহ মুনি যারা আমার মায়ের বাড়িতে থাকে, আমার বহিন হচ্ছে।
কি কাজ করতো?
ও কি কাজ করতো?
কি কাজ করতো? রান্না টান্না করছিল,
এমনি কি কাজ করে? কি কাজ?
কাজ করে, বাড়িতে চাষবাস করে।
কি না, আপনার নাম কি দিদি?
আমার লুৎফা বিবি।
আপনার কে ভর্তি আছে?
আমার মা, আবার বউ নাই, বহিন, আবার বহিনের বউ।
কি নাম আপনার মায়ের নাম কি?
আমার নাম রাজিয়া বিবি।
রান্না হচ্ছিল, রান্না হতে হতে হঠাৎ গ্যাস বাস্ট বাস্ট হয়ে একবার গোটা বাড়ি আগুন, আর আগুনে যত বাড়ির লোক ছিল সব শেষ।
কতজন খাম হয়েছে?
পাঁচজন।
অবস্থা কিরকম?
সিরিয়াস।
এখন তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এক একটা বাচ্চা যেতে যেতেই মারা গেছে।
কত বয়স কত তার?
ওই তিন তিন মাস।
কি নাম তার?
নামটা বলতে পারবো না, বাচ্চা ছেলে।
জখম কতজন হয়েছে?
জখম পাঁচজন হয়েছে। হ্যাঁ, পাঁচজন হয়েছে। পাঁচজনেরই খুব সিরিয়াস অবস্থা।
কোন সময় হলো এটা?
ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে রান্না হয়েছিল।
কি চাইছেন এই যে এত বড় একটা দুর্ঘটনা?
হ্যাঁ, গরিব মানুষেরা
এই যে বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সে বাড়ির জামাই উনি, ওনার অবস্থা খুব খারাপ, খুব সিরিয়াস অবস্থা। গ্রাম থেকে সর্বনিম্ন শ্বশুর বাড়িতে এসে রান্না বান্না করে খেয়েছিল, আর সেই অবস্থায় এই অ্যাক্সিডেন্ট। ওর হ্যাঁ, সরকারি আয় কিছু যদি দেওয়ার থাকে তো রামেশ্বরপুরের মধ্যে উনি একজন ব্যক্তি, খুব সিরিয়াস লোক। ওকে যে যতটুকু সরকারের সাহায্য পারবেন চেষ্টা করবেন।
কি নাম আপনার?
আমার নাম কাইসুদ্দিন শেখ।